বন্ধকে ঘিরে রাজ্যের রাজনৈতিক সংঘর্ষ। গতকাল সিভিল সোসাইটির ডাকা চব্বিশ ঘন্টার বন্ধ এবং তার ব্যাপক প্রভাব পড়েছে সন্ধে হতেই কমলপুরের শান্তির বাজারে। সেখানে ব্যবসায়ী থেকে শুরু করে বিডিও এবং ইঞ্জিনিয়ারদেরও মারধর করা হয়েছে প্রচন্ডভাবে এবং যাদের অবস্থা গুরুতর তাদেরকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। আজ সকালে কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি খোঁজ খবর নিয়েছেন। এবার কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন তিনি গেছেন আহতদের সঙ্গে কথা বলতে। জিবি হাসপাতালে তিনি গেছেন আহতদের দেখতে, সঙ্গে বন্ধের আহ্বায়ক সহ হামলাকারীদের বিরুদ্ধে মামলার আর্জি জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। কি বললেন তিনি শুনুন।
যখন হামলাকারীরা হামলা চালায়, তো হামলা না, গুরুতর অবস্থায় বিডিও এবং ইঞ্জিনিয়ারকে আইসিইউর মধ্যে আমি দেখে আসলাম, কি জঘন্য মার মেরেছে। এর থেকে বোঝা যায় রাজ্যের আইন শৃঙ্খলা কোন তলানিতে এসে ঠেকেছে। এটা একটা জঙ্গলের রাজত্ব কায়েম হয়ে রয়েছে পুলিশের সামনে। সবচেয়ে ব্যাপারটা হচ্ছে, যা আমাকে বলল বিডিও সাহেব এবং এই ইঞ্জিনিয়ার বন্ধুটি, বললো আমরা আমরা তো পুলিশ প্রচুর ছিল, পুলিশের সামনে আমরা গাড়ি থেকে নেমেছি, বাঙালি বলে এদেরকে মানে মারধর করতে শুরু করেছে। তো একটা জিনিস পরিষ্কার, একটা অংশের মানুষ রাজ্যে আশি পরিস্থিতি ফিরিয়ে আনতে চায় রাজনৈতিক লাভালাভের জন্য। এবং এখন প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে, তদন্তক্রমে যে বন্ধের আহ্বায়ক তার বিরুদ্ধে, যারা হামলাকারী, তদন্তক্রমে তাদের বিরুদ্ধে মামলা রুজু করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা। এই অরাজকতার অবসান হতে হবে, এভাবে চলতে দেওয়া যায় না। এবং আমি তো মনে করি এর পেছনেও দলীয় অন্তর্কলহ, বর্তমানকে কালিমা লিপ্ত করার জন্য প্রাক্তন, কারণ আমি দেখলাম প্রাক্তনের কথায় আগরতলায় তিনটার সময় এই পিকেটিং উঠিয়ে নেওয়া হয়েছে, খবর কাগজও দেখলাম, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতেও দেখলাম। কাজে সবটা মিলে বুঝতে অসুবিধা হচ্ছে না, bjp র অন্তর্কলহের প্রভাব দ্বারা প্রভাবিত এই বন্ধ আহ্বায়করা এবং তারা একটা অংশ আশির পরিস্থিতি ফিরিয়ে আনতে তারা চাইছে।
আপনারা শুনলেন বিধায়ক সুদীপ রায় বর্মনের bjp র অন্তর্কলহের দ্বারা প্রভাবিত বলে এবং আশির দশকের ছবি ফিরিয়ে আনার প্রচেষ্টা করছে রাজ্যের একটা অংশ, এমনই দাবি তিনি করলেন আজ। সঙ্গে বন্ধের আহ্বায়ক সহ হামলাকারীদের বিরুদ্ধে মামলার আর্জি জানিয়েছেন। একই সঙ্গে রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে বলে অভিযোগ করে কিন্তু আজ বর্তমান প্রশাসনকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন কংগ্রেসের বিধায়ক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।